নারায়ণগঞ্জবাসীকে সাক্ষী রেখে জানতে চাই, আপনার নেত্রী এমন অপকর্ম করলেন, সেই নির্দেশটুকু দেওয়ারও তো তিনি সময় পেলেন না। আপনারা কার পিছনে ঘুরেছেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী বারবার বলেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের তৈরি করা কোন তন্ত্র মন্ত্র দিয়ে একটা দেশকে মুক্ত করতে পারা যায় না, যাবে না, যাচ্ছে না। আপনারা এমন নেতা, এমন নেত্রীর পিছনে ঘুরলেন যারা পাঁচই আগস্টের পর ছয় আগস্ট নিজেরা নিজেদের মতো পালিয়ে গিয়ে দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদেরকে জানিয়ে দিল, শুধু দলের নেতা কর্মীরা, ওই দেশের প্রতি আমাদের আর কোনো দায়িত্ব নাই। আমরা ধিক্কার জানাই প্রাচীন দল বলে নিজেদেরকে যারা পরিচয় দেন, এরকম একটা দেশ, দেশের দলের কর্মী এবং দেশের জনগণের প্রতি যে আপনারা তামাশা করেছেন, এই দেশের মানুষকে নিয়ে যে আপনারা দায়িত্বহীন বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের কারণে গণহত্যা শুধু নয়, এই বক্তব্যের উপর ভিত্তি করে এই দেশ, সমাজ, রাষ্ট্র, পৃথিবী যতদিন থাকবে আপনারা আপনাদের আদর্শ দিয়ে বাংলাদেশে আর কোনোদিন রাজনীতি করতে পারবেন না। কারণ এটা জনগণের সিদ্ধান্তেরও দরকার নেই। আপনারা আপনাদের বক্তব্যের মাধ্যমে বলে দিয়েছেন এই দেশ এবং জাতির প্রতি আপনাদের আর কোনো দায়িত্ব যেহেতু নেই, আদর্শিকভাবে নৈতিক কারণে আপনারা আর এই জাতির সামনে কোনোদিন উপস্থাপিত হতে পারবেন না। সম্মানিত ভাইয়েরা, প্রধান অতিথি মূল কথা বলবেন, আমি আর দুটো কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, তার আগের চার, তার আগের তিন, তার আগের দুই, আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা তিরিশে জুলাই বলে নাই, মানে পহেলা আগস্ট বলে নাই, দোসরা আগস্ট বলে নাই, তেসরা আগস্ট বলে নাই, কি বলেছিল? বত্রিশে জুলাই, তেত্রিশে জুলাই, চৌত্রিশে জুলাই, পঁয়ত্রিশে জুলাই। এই তেত্রিশ পঁয়ত্রিশে জুলাই পার করে যখন পহেলা আগস্ট খুনি ফ্যাসিস্ট সরকার দেখলো ছাত্র জনতার আন্দোলনকে আর কোনোভাবে দমন করা যাচ্ছে না, তখন সর্বশেষ ট্রাম্প কার্ডটা তারা ব্যবহার করার জন্য ষড়যন্ত্রের অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধের একটা ঘোষণা তারা দিল। আমি বলি, শেখ হাসিনা বিগত সাড়ে পনেরো বছরে আমাদের তো কোনো উপকার করতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন। পহেলা আগস্ট গোটা বিশ্বের দরবারে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরকে আপনি একটা উপকার করে দিয়ে গেলেন। এই দেশের মানুষ আবার নতুন করে বুঝতে পারল যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আপনি প্রমাণ করেছেন এই আন্দোলন সংগ্রামের মূল পরিকল্পনাকারী হিসেবে আপনি জামাত শিবিরকে মানুষের কাছে তুলে দিয়ে গেছেন। এবং এটাও প্রমাণ হয়েছে জামাত ইসলামী ছাত্র শিবিরকে আপনি নিষেধ করেছেন, আপনি নিষেধাজ্ঞা দিয়েছেন, আপনি আমাদেরকে নিষেধ করেছেন, আর এদেশের তরুণ ছাত্র সমাজ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে বুকে ধারণ করে বিজয়ের পতাকা তারা উড্ডীন করেছে।
সুতরাং জামাত ইসলামের সাথে আদর্শিক এবং রাজনৈতিকভাবে দুইভাবে জামাত ইসলামের কাছে আপনি পরাজিত হয়েছেন। আদর্শিকভাবে পরাজিত হয়েছেন, রাজনৈতিক এবং নৈতিকভাবেও আপনি পরাজিত হয়েছেন। আপনি আমাদের কাছে বুকের বুলেট চালিয়ে মনে করেছিলেন জামাত শেষ করা যাবে, পারেন নাই। আজকে বাংলাদেশে নতুন প্রশ্ন তৈরি হয়েছে, রাষ্ট্র সংস্কার, তার জন্য চাই ব্যক্তি সংস্কার। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছে এই কথাটি বলে শেষ করতে চাই ভাইয়েরা, যে সুন্দর একটা মেরামত করা রাষ্ট্র, যে সংস্কার করা রাষ্ট্র এই দেশের তরুণ ছাত্র শিক্ষার্থী জনতা চায়। আপনি বলুন, এই সুন্দর একটা স্বপ্নের রাষ্ট্র তৈরি করার জন্য সততা দরকার, দক্ষতা দরকার, দেশপ্রেমের দরকার। আজকে অন্যান্য দলকে এই তিনটা জিনিস প্রমাণ করতে হবে, আর ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তা প্রমাণ করে জাতির কাছে নিজেদেরকে উপস্থাপন করেছে। দুর্নীতিতে নিমজ্জিত একটা সরকারের মধ্যেও বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করে। এই সাংবাদিক ভাইদের মধ্যেও নিশ্চয়ই তখন কেউ কেউ ছিলেন, সেই তথ্য এখনো সংসদে আছে, সেই তথ্য টিআইবির কাছে আছে, সেই তথ্য প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের কাছে আছে। ওই মন্ত্রী দুজন জামাত ইসলামীর আমির এবং সেক্রেটারি জেনারেল মাওলানা মতিউর রহমান নিজামী আলী হাসান মুজাহিদ ভাই প্রমাণ বলেছিলেন, আমরা যদি দু টাকার দুর্নীতি করেছি প্রমাণ করতে পারে, শুধু মন্ত্রণালয় নয়, শুধু সংসদ সদস্য নয়, আমরা জামাত ইসলামের সাধারণ সহযোগী সদস্য পদ থেকে প্রত্যাহার করব। কেউ আজ পর্যন্ত তা প্রমাণ করতে পারে নাই, এটি প্রমাণিত জামাত ইসলামী সৎ। সুতরাং সততার দিক বিবেচনায় যদি আপনি এটি প্রমাণ করতে চান, আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী সেটি মুখে নয়, বাস্তবে প্রমাণ করতে আমরা সক্ষম হয়েছি। দ্বিতীয়ত, এই দেশের ছাত্র জনতা এখন কি চায়? দক্ষতা চায়। আমাদেরকে কেউ কেউ মনে করে আমরা শুধু মসজিদে ইমামতি করতে পারি, কেউ কেউ মনে করে খুব বড় জোর হইলে আমরা জানাজা ইমামতি করে দাফন কাফন সম্পন্ন করা টুকটাক যোগ্যতা আমাদের আছে, মিলাদ শরীফ পড়াইয়া হয়তো আমরা টুকটাক কাজ মানুষের হৃদয় অর্জন করতে পারি। কিন্তু আজকে প্রমাণ হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সততার পাশাপাশি দক্ষতার মানদণ্ডে অন্য যে কোনো দুনিয়াবি দৃষ্টির চেয়ে আমরা আমাদের জায়গায় মানুষের কাছে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। তৃতীয়ত, সবচেয়ে বড় আজকে দেশের জন্য সংকট, যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে এখন আছেন, যারা কাজ করছেন, তারা প্রতিবার বারবার বলছেন আমাদের কিছু সৎ লোক হয়তো টুকটাক পাওয়াও যাচ্ছে, কিছু দক্ষ যোগ্য লোক হয়তো পাওয়াও যাচ্ছে, কিন্তু সবচেয়ে সংকট হচ্ছে যেটা, দেশপ্রেমিক লোকের অভাব। আপনাদের মনে থাকার কথা সম্মানিত নারায়ণগঞ্জবাসী, আমাদের শ্রদ্ধেয় কর্মী ভাইয়েরা, সুধী মণ্ডলী, দুই হাজার আট সালের নির্বাচন পরবর্তী বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্রের অংশ হিসাবে টিপাইমুখ বাঁধ যখন বাঁধের নির্মাণ পরিকল্পনা করা হয়, এই মাওলানা এটিএম মাসুম ভাই সহ জামাত ইসলামীর তৎকালীন আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী ভাই, সৈয়দ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাইয়ের নেতৃত্বে সারা দেশে আমরা তীব্র আন্দোলন করে তুলে সেদিনই প্রমাণ করেছিলাম, নির্বাচনে আমাদেরকে হারিয়ে দেওয়া হলেও জনগণের ভালোবাসার কাছে আমাদেরকে হারাতে পারবেন না। আমরা সেদিন প্রমাণ করেছি আধিপত্য গোষ্ঠীর কাছে আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছে, দেশপ্রেমের প্রশ্নে, ইমানের প্রশ্নে আপোষ না করে আমরা শাহাদাতের নজরানা পেশ করেছি। আমরা সেজন্য সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আসুন যারা কর্মী হিসাবে এখানে এসেছি, যারা সুধী হিসাবে এসেছি, যারা সহন শুভানুধ্যায়ী ভালোবাসার অংশ হিসাবে এসেছি, আমাদের ভালোবাসাটা শুধুমাত্র যেন জামাত ইসলামের প্রতি না হয়, আমাদের ভালোবাসাটা হবে আমাদের ইসলামের প্রতি, আমাদের ভালোবাসাটা হবে আমাদের প্রিয় রাষ্ট্র বাংলাদেশের জন্য। সেই জন্য এই সততা, দক্ষতা এবং দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত একটা গোষ্ঠী, একটা দল, একটা শ্রেণী যদি আমরা উত্তরণ করতে পারি, তাহলে বিশ্বাস করি আমাদের অসংখ্য শহীদেরা, আমাদের অসংখ্য হাত হারা, পা হারা, পঙ্গু, চোখ হারা ভাই এবং বোনদের এই সুন্দর স্বপ্নের বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী গড়ে তুলতে পারবে ইনশাআল্লাহ। সেজন্য আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির, বিশেষ করে আমাদের এই নারায়ণগঞ্জ মহানগরীর সবচেয়ে বাংলাদেশের জায়গায় আনাচের কানাচে পৃথিবীতে যাকে একটা নিকৃষ্ট হিসাব, উদাহরণ হিসাবে পেশ করা হয়েছে, নির্লজ্জভাবে এটাকে উপস্থাপন করা হয়েছে, আমরা নারায়ণগঞ্জবাসীর দায়িত্ব আজকে কি আপনারা নিতে পারবেন? এই নিকৃষ্ট, অবঞ্চিত, লাঞ্ছিত নারায়ণগঞ্জবাসীকে আমরা শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবীর মানচিত্রে এই নারায়ণগঞ্জবাসীকে আমরা সম্মান এবং মর্যাদার জায়গায় অধিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। এটা করার জন্য আপনাদেরকে আজকে সিদ্ধান্ত নিয়ে যদি বের হতে পারেন, এই অবহেলিত, এই লাঞ্ছিত, এই অপমানিত, এই নিকৃষ্ট নারায়ণগঞ্জবাসী হিসাবে যাদেরকে আমাদেরকে পরিচিত করিয়েছে, তাদের অনুপস্থিতিতে আমরা আমাদের এই প্রিয় নারায়ণগঞ্জবাসীকে সম্মান এবং মর্যাদার আসনে তাদেরকে অধিষ্ঠিত করব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিনের যে কোনো দাবি আদায় বাংলাদেশের বিরুদ্ধে যে চলমান এখনও কিছু ষড়যন্ত্র ঘাপটি মেরে থাকা লোকেরা করছেন, আমরা তাদেরকে হুঁশিয়ার করতে চাই। রাজপথে মোকাবেলা করে ব্যর্থ হয়ে গর্তের মধ্যে লুকিয়ে হুঙ্কার করে লাভ হবে না, সেখান থেকে খুঁজে বের করে বেনজির যেমন বলেছিলেন গর্ত থেকে বের করা হবে, আজকে জনগণ দায়িত্ব নিয়েছে গর্ত থেকে বের করে আপনাদের ষড়যন্ত্রের উচিত জবাব দেওয়া হবে। সুতরাং ষড়যন্ত্র বন্ধ করুন, দেশের মানুষের কাছে আত্মসমর্পণ করেছেন, এবার নিজেদের দায় স্বীকার করে বিচারের মুখোমুখি হন, তাহলেই হয়তো ভবিষ্যতে আপনাদের জন্য কোনো রাস্তার পথ খোলা থাকলে থাকতেও পারে।